তো আমার লাস্ট ভিডিওতে আমি বলি হচ্ছে একটা প্লেয়ারের হাইট যদি বেশি থাকে আপনারা হেডিংয়ের জন্য কীভাবে স্কিলগুলো অ্যাড করবেন এবং কি কোন কোন স্কিলগুলো কম্বিনেশন বজায় রাখবো আপনার হেডিংয়ের জন্য, ওইগুলো কিন্তু আমি লাস্ট ভিডিওতে বলে দিই, ঠিক আছে। আর ওই ভিডিওটা যদি না দেখা থাকেন অবশ্যই দেখে নেবেন। ওই ভিডিওর মধ্যে আমি অনেক বিষয় তুলে ধরি, যে বিষয়গুলো আপনি যদি না জানেন তাহলে এই ভিডিওর সম্পর্কে আপনার কোনো আইডিয়া থাকবে না, আগামাথা কিছু বুঝবেন না। তো এই ভিডিওর মূল টার্গেট হচ্ছে আমাদের একটা প্লেয়ারের হাইট যদি কম থাকে আমরা কোন কোন বিষয়গুলো বা প্লেয়ারের কোন স্ট্যাটাসগুলো আমরা সর্বপ্রথম দেখবো এবং কি কোন কোন স্কিলগুলো সর্বপ্রথম অ্যাড করবো। সর্বপ্রথম এই কারণে বলতেছি একটা প্লেয়ারের হাইট কম তার মানে এটা না ও হেড দিব না, হেডিং করবো না। ও যদি হেডিং স্ট্যাটাস ভালো থাকে বা আপনি যদি কাস্টমাইজেশনের মাধ্যমে বাড়ান তাহলে কিন্তু হেডিং অবশ্যই করব। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য একটা প্লেয়ারের হাইট কম হাইট বেশি বলতেছি, এছাড়া আর কিছু না। অবশ্যই একটা প্লেয়ারের হাইট কম থাকলে স্ট্যাটাস ভালো থাকলে হেডিং করবো অবশ্যই, তবে হাইট বেশি থাকলে একটু অ্যাডভান্টেজ বেশি পাওয়া যাবে, তাই না? তো এই জন্য মূলত আমি চিহ্নিত করতেছি যে কোন প্লেয়ারগুলোর মধ্যে আপনারা কোন কোন স্কিলগুলো অ্যাড করবেন, কোন কোন স্কিলগুলো মাস্ট দরকার প্রথমত। আর এই সেন্টার ফরওয়ার্ড নিয়ে টোটাল কিন্তু 4 ভাগে ভিডিও আসবো, আপনারা কোন কোন স্কিলগুলো অ্যাড করবেন 4 ভাগ কিন্তু আমি করে ফেলছি অলরেডি। কিন্তু আজকে 2 নম্বরটা চলতেছে, প্রথমটা যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। তো চলেন পরিচয়টা একটু দিয়ে দেই। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। 2 নম্বরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ফিনিশিং। একটা প্লেয়ারের ফিনিশিং করাইতে হলে অবশ্যই Shooting skill থাকতে হবে।
Hey there.
শুটিং স্কিলটা হচ্ছে এই ভিডিওর মূল টপিক, ঠিক আছে।
Subscribe to my channel. And also press this bell icon.
একটা প্লেয়ারের হাইট যদি কম থাকে, ডেভিড বিয়ার এই কার্ডটা হয়তো বা অনেকের কাছে আছে বা নতুন যে ডেভিড বিয়ার কার্ডটা আছে সবার কাছে মোটামুটি আছে। তো অবশ্যই যে প্লেয়ারের হাইট কম ওই প্লেয়ারের দেখবেন হচ্ছে ফিনিশিং এবং কার্ল কত আছে এটা দেখে নেবেন, এবং কি আপনারা দেখবেন হচ্ছে কিকিং পাওয়ার কত আছে। নর্মালি একটা সেন্টার ফরওয়ার্ডের ফিনিশিং, কার্ল বা কিকিং পাওয়ার অনেকটা ভালো হয়ে থাকে। কিকিং পাওয়ার, ফিনিশিং, কার্লের উপরে নির্ভর করে হচ্ছে একটা প্লেয়ার কত ভালো ফিনিশিং করবো, ঠিক আছে। আর এই ফিনিশিং, কার্ল, কিকিং পাওয়ারের উপরে কিন্তু আমরা স্কিল দিব হচ্ছে একটা প্লেয়ারকে। সেন্টার ফরওয়ার্ডের ক্ষেত্রে অনেকগুলো স্কিল কিন্তু দরকার হয়। আর ডেভিড বিয়ার এই কার্ডটা যদি দেখেন, এই কার্ডের মধ্যে লং রেঞ্জ কার্ল কিন্তু আছে অলরেডি, এটাও কিন্তু একটা ফিনিশিং স্কিল। সোল কন্ট্রোলও কিন্তু আছে, ওয়ান টাইম শটও কিন্তু আছে, ওয়ান টাইম শটটাও কিন্তু একটা ফিনিশিং স্কিল, ঠিক আছে। তো ফিনিশিং স্কিলের মধ্যে যেই স্কিলগুলো পড়ে সেগুলো একটু বলে দেয় আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে অনেকটাই সহজ হইব। ফিনিশিং এর জন্য টোটাল 9টা স্কিল হয়। 9টা স্কিলের মধ্যে সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে ফিনোমিনাল ফিনিশিং, ঠিক আছে। এরপর হচ্ছে long range shooting, long range curl, knuckle shot, dipping shot, rising shot, outside curler, first time shot এবং হচ্ছে chip shot control. Phenomenal finishing হয়তো আমরা ফেড করে পাই, ফিনোমিনাল ফিনিশিং এর জন্য বাদ দিলাম। বাকি যে স্কিলগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু long range shooting, long range curl বা আউটসাইড কার্লার এগুলো কিন্তু বাই ডিফল্টই থাকে মাঝে মধ্যে। যদি না থাকে তাহলে আপনি কয়টা স্কিল অ্যাড করবেন এটা আসে মূল বিষয়, ঠিক আছে। এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে আরো অনেকটা সহজ হবে, বিশেষ করে যারা নতুন আছেন আর কি। বোঝানোর আগে আমি একটা বিষয় ক্লিয়ার করে দিই, ফিনোমিনাল ফিনিশিং হচ্ছে পুরোটাই আলাদা হিসাব, আমি এটা একটা ভিডিওতে অবশ্যই বুঝাই দিব। তার আগে বলে দিই 8টা স্কিল বাকি যেগুলো আছে এগুলোর মধ্যে 4টা স্কিল হচ্ছে পাওয়ারফুল আর 4টা স্কিল হচ্ছে নর্মাল, ঠিক আছে, শুটিং এর ক্ষেত্রে।
Hey there.
পাওয়ারফুল যে শুটিংগুলো সেগুলো হচ্ছে long range shooting, knuckle shot, dipping shot এবং হচ্ছে rising shot. এর মধ্যে থেকে নাকেল শট, rising shot কিন্তু অনেকটাই সমস্যা ক্রিয়েট করে, যেমন হচ্ছে দূর থেকে মারলে হয়তোবা মাঝে মাঝে কিন্তু বারের উপর দিয়ে চলে যায় বলটা, ঠিক আছে। লং রেঞ্জ শুটিং এবং ডিপিং শুটিং অনেকটাই কার্যকরী। আপনি যদি লং রেঞ্জ শুটিং নিতে পারেন তাহলে লং রেঞ্জ শুটিংটাই অবশ্যই আপনার জন্য মাস্ট। আর dipping shot যদি নিতে পারেন তাহলে কিন্তু কোনো ভয় নাই, উপর দিয়ে যাওয়ারও কোনো ভয় নাই, বাইরে দিয়ে যাওয়ার কোনো ভয় নেই। অবশ্যই অ্যাকুরেট হইলে গোলটা অবশ্যই আপনি পাওয়া যাবেন। তো এক্ষেত্রে আপনি ডিপিং শটটা কিন্তু অ্যাড করতে পারেন, এটা আমার ফেভারিট স্কিল তাই জন্য বলতেছি আর কি। অবশ্যই লং রেঞ্জ শুটিংটাও অনেকটা কার্যকরী। আর rising shot, নাকেল শট এগুলো কিন্তু অনেকটা রিস্কি একটা শট, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পারছেন আপনি কোন দুইটা স্কিল অ্যাড করবেন। দুইটা স্কিল অ্যাড করবেন হচ্ছে পাওয়ারফুল, আর বাকি দুইটা স্কিল অ্যাড করবেন হচ্ছে নর্মাল। মানে একদম নর্মাল বলতে যেগুলো হচ্ছে কার্ল মারা শট, যেমন হচ্ছে long range curler, outside curler এবং হচ্ছে chip shot control. Long range curler, outside curler must লাগবেই। চিপ শট কন্ট্রোল সবসময় দরকার পড়ে না, জিকে কিন্তু সবসময় আপনার সামনে আগে আসে না। চিপ শট কন্ট্রোল হচ্ছে জিকে যখন আগে আসবো আপনার দিকে, অপোনেন্টের জিকে, তখন আপনি মাথার উপর দিয়ে বলটা উঠিয়ে দিবেন, এটা হচ্ছে চিপ শট কন্ট্রোল, ঠিক আছে। এখন ধরেন আপনার প্লেয়ারের কাছে long range shooting, long range curler এবং কি আউটসাইড কার্লার, ডিপিং শুটিং স্কিলগুলো অলরেডি আছে, ঠিক আছে। তখন আপনি কি করবেন? তখন আপনি চেক করবেন হচ্ছে আপনার প্লেয়ারের কাছে ফার্স্ট টাইম শট স্কিলটা আছে কিনা। ধরেন আপনি লং রেঞ্জ শুটিং করতে যাচ্ছেন, তখন আপনার অপোনেন্ট আইসে আপনার পা থেকে বলটা নিয়ে গেল, ঠিক আছে। এই যে একটা ল্যাটেন্সি, এই ল্যাটেন্সিটা কমাইবো হচ্ছে ফার্স্ট টাইম শট, ঠিক আছে। ফার্স্ট টাইম শট কিন্তু বাই ডিফল্টই সব সেন্টার ফরওয়ার্ডদের কাছেই থাকে মোটামুটি আর কি, যদি না থাকে অবশ্যই অ্যাড করে নেবেন। এরপরেও কিন্তু আমাদের এই সমস্যাটা হয়। এই সমস্যাটা আরেকটু ভালো করার জন্য অবশ্যই অবশ্যই সোল কন্ট্রোলটা অ্যাড করে নেবেন, কারণ সোল কন্ট্রোল স্কিলের অ্যাকুরেসি বাড়ায়। আশা করি বুঝতে পারছেন দুইটা পাওয়ারফুল স্কিল এবং কি long range curl, outside curler থাকতে হবে মাস্ট। এছাড়া কিন্তু sole control first time shot আপনি শিওর করবেন যে আপনার সেন্টার ফরওয়ার্ডের কাছে আছে কিনা, ঠিক আছে। বাই ডিফল্ট থাকলে তো ওকে, না থাকলে আমার সাজেশন হচ্ছে dipping shot এবং কি লং রেঞ্জ শুটিং অবশ্যই অ্যাড করে নেবেন, বাকিগুলো হচ্ছে পরের বিষয়। তো আমাদের নেক্সট ভিডিও হবে হচ্ছে ড্রিবলিং নিয়ে। একটা সেন্টার ফরওয়ার্ডের যদি ড্রিবলিং স্ট্যাটাস ভালো থাকে তাহলে আমাদের কোন কোন ড্রিবলিং স্কিলগুলো অ্যাড করা প্রয়োজন। ওই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইল দোয়া করবেন, নতুন হয়ে থাকলে Subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?